ভিডিওটা করো দু হাতে। এই মেশিনটা।
শাবল শাবল পুচা।
শাবল বের করো।
আরে কাঁধে রাখেন।
হচ্ছে। লে ধর ধর ধর, ধরতে ইচ্ছা। এই চুপ কর বলো, চুপ কর দাদু।
কেটে গেছে। না, ছালটা কেটে গেছে।
ছালটা
আচ্ছা, খোলো। আরে চিল্লাচ্ছে এমন।
পজিশনের মতো না হলে সব চিপবে।
হুম।
তাকে পজিশনের মতো করতে হবে তো।
ভালো করে ধরুন।
হ্যাঁ, চিপে
ব্যাস।
পিছিয়ে যাও না মিয়াগুলা নি সত্যি।
আমরা বেশি বড় না।
ক্যামেরাটা কর।
খোলসের জন্যই পারেনি মাল। বললাম নি, ওরা থাকলে চোখে দেখতে পাই না।
লাঠি কাকা, লাঠি। ওইটাই ওইটাই। এই চিল্লাবিনি।
ফাঁকাই ছিল বলেই ধরতে পেরেছে, নাহলে অনেকজন ঢুকে গেলে কিছু করতে পারতো না।
বেরিয়েছে, বলুন।
আপনারা একটু চুপ করবেন,
এই।
চুপ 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 করো।
থাম না।
তোমরা এখানকে বলেছো।
সাপটি খোলুস ছাড়াচ্ছে বলে অসুস্থ আছে, ওইভাবে ছিল, নাহলে ভিতরে পালিয়ে যেত।
আমরা বলতে দাও না, সে বলছে শুন। হ্যাঁ হ্যাঁ, বলছি আছে।
সাপটা এখানে বহুদিন আছে, এর সঙ্গে আর একটা আছে না, এটা বেড়ে গেছে দেখেছেন?
হ্যাঁ,
এ আজকে সাপ নয়, অন্তত 15-16 বছর আগের সাপ।
ও
ওরে শালা, হ্যাঁ ন্যাচ মুড়ো হয়ে গেছে।
সাপটি বহুদিন আছে, খোলুস ছাড়ানোর জন্য ওইখানে আছে। মানে এত লোক কথা বলতো, এতক্ষণ দেখতো, থাকতো না।
না কথা ঠিকই।
খোলসের জন্য মাল যায়নি।
সাপ একটু কাছে আসুন,
আচ্ছা তাহলে আপনাকে একটা কথা বলা,
চল যা
মানুষগুলোকে সব ঘুরিয়ে তুলুন।
আপনাকে তাহলে একটা কথা বলা, এই যে আপনি বলছেন,
ওই বাড়িটা তুলুন, ওই বাড়িটা তুলুন,
এই বাড়িটাতে, এদিকে
এই যে আপনি বলছেন একটা সাপ আছে নাকি?
বাবু এদিকে আসুন, বাবু তার পিছনে কাছে কাছে আসুন, কাছে আসুন, কাছে আসুন। আবার আমি জাহাঙ্গীর মন্ডল বন দপ্তর থেকে আসছি, সাপটি করে নিয়ে যাচ্ছি। শুনুন, চুপ করে শুনুন। সাপে
শুনতে দাও।
সাপে বাঁধবে, সাপে কাটবেন, বিশেষ করে রাসেল ভাইপার চন্দ্রবোড়া কামড়ালে যে জায়গাটি বাঁধবে অঙ্গহানি হবে, পচন ধরে যাবে।
হ্যাঁ,
চন্দ্রবোড়া কামড়ালে ব্লক করে রক্তকে জাম দেবে, আর মেমোরি হ্যাং করবে, রক্তের গুলোকে জাম করবে।
জাম করে।
সাপ কামড়ালে যত দ্রুত সম্ভব হসপিটাল। সাপ কামড়ালে মানুষ মরে না, মানুষ হার্ট করে মরে, ভয়।
খোলস
হয় হয় হয়।
আছে বিশাল রাত 1:30টার সময় ঘুমাচ্ছে, টিভি দেখেছে ঘরটা, এরকম একটি সাপ গেছে, মশা ধরে বাচ্চা ঘুমাচ্ছে, ছেলেটা পেটের মধ্যে মাথা গোড়ায়, তারপর ভিতরে খাটে অবস্থা নাকি তো মালিকের কি ভাই কামড়ায়নি গেল। এ সাপ হচ্ছে নিরোটক্সিন, চন্দ্রবোড়া হচ্ছে হিমোটক্সিন। এটা আমাদের দাসপুর থানা, দাসপুর থানা মেদিনীপুর সাপটি কে দেখেছে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
ওই যে
আপনি ছিলেন?
আমি তো যেতেই ভয় লাগছে এখন আর মুখ আরে পাশে
এখানটা আসো তো, একটু এগিয়ে আসো না।
না না, জাতিটা যে ধরে আছে।
হুম।
সাপটি বৌদি কখন দেখেছিলেন? আপনি কখন দেখেছিলেন বলুন?
সকাল 7টা।
7টার দিক করে।
হ্যাঁ, আপনার নাম?
7টা। অপর্ণা খাঁ।
ওখানে ছিলেন চান করতে যে দেখতে
হ্যাঁ, আমার ওই যে গাছ লাগিয়ে দেখতে যাচ্ছি যে না এরকম আমার কাছে ছুটে এসছে, আমি শুধু দেখি না ওই রকম সাপটা রয়েছে।
আমাদের বন দপ্তরের নাম্বার ছিল আপনার কাছে?
হ্যাঁ, ওই যে মান্না পাড়ায় ছিল, বলরাম
আচ্ছা,
সেই আমাদের ধরে নিয়ে গেছিল সেটা,
মান্নাদের বাড়িতে।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ বন দপ্তরের খবর দেওয়ার জন্য।
আমাদের সবটা যে ধরে নিয়ে গেছিল।
আমার বাড়ি চন্দ্রকোনা রোড, গড়বেতা, আমি থাকি ঘাটাল। এখন বিশেষ করে বর্ষাকাল,
যাক, আপনাকে একটি কথা বলা আমার, জানেন?
বর্ষাকাল একটু চুপ করে শুনালেন। 2 কিলো ডাস্ট চুন কিনবেন বড় বাড়ি হলে, আর ছোট বাড়ি হলে 1 কিলো চুন।
হ্যাঁ,
আর 2 কিলো চুন 500 বিচিং কিনবেন, 1 কিলো ডাস্ট চুনে 250 বিচিং দেবেন। 20 লিটার জলে, আর কথাটা বলতে দেন, 20 লিটার জলে দুটো বালতি করে গুলবেন, হাত লাগাবেন না।
মেন হয়ে গেছে এরকম।
বাড়ির মেঝেগুলো পাতলা করে দিবেন, বাড়ির আউটসাইড ঘন দেবেন। আর বাড়ির সামনে এসব তীর পরে রেখেছেন কেন? কালা সাপ এসে আস্তে আস্তে বিছানা ঢুকবে, জানবেন নি, কামড়াবে, বুঝতেই পারবেন নি, মারা যাবে। সাইলেন্ট কিলার। বাড়ির সামনে গজবেন না, বিশেষ করে হলে এসব সাপ চব্যগুলো রাখবেন না। ওই যে বাড়ির পরিষ্কার রাখুন। গুঁড়া বিচিং 1 কিলো 250 20 জল, হাত লাগাবেন না। আর শোলা পোকা সঙ্গে সঙ্গে ওটা ছাড়া এটা না, গ্রীষ্ম 1 মাস 10। আর প্রত্যেকটা থলি 5টা করে ছেড়ে দেবেন। ধরুন পত্র আছে আলমারিতে, কাপড় সব জায়গায় দেন। প্রত্যেকটা বিছিয়ে 6টা থলি, কোনো বিশেষ করবেন না। খুবই বিষাদর সাপ, খুবই সাপ। কামড়ালে বাঁধবেন না, কামড়ালে বাঁধবেন না, ওঝার কাছে না।
খরচ লোক মনে করো ঢেমনা সাথে
প্লাস্টিকের একটা জাল লাগবে, প্লাস্টিকের একটা জাল লাগবে,
প্লাস্টিকের একটা কিছু ছোলা ফোলা হয়ে যাবে দাও, ছোলা হবে না।
হলে হবে না। প্লাস্টিকের ওই বিস্কুটের যে জারগুলো আছে না,
বড় হ্যাঁ স্যার, আপনার তো খালি আছে ডিবা,
বড় জার ডিবাওয়ালা মুখ।
খালি তাহলে কি বাবা যদি কথা বলা
সাপটি খুবই পূর্ণবয়স্ক সাপ, বিষধর সাপ, ইন্ডিয়ান প্র্যাকটিক্যাল কোবরা। আমি জাহাঙ্গীর মন্ডল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, ওঝাগুইনের কাছে যাবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল।
ওই অজাগুনিকে দেখাতে গেলেই তো খড় ছাড়
দু চারটে ছবি তুলে দেবেন তো আমাকে সহ।
আর আপনার মাঝিরা ঘরকে
ছবি ছবি।
আমাকে সহ তুলবেন, যাতে ছবিটা বড় হয়। এক মিনিট দাঁড়ান, মারি দিই।
পুরনো সাপ।
ছবিটা টেনে ঝুম করে
ভাগনা আছে তো।
আমাকে সহ তুলবেন, ঝুম করে টেনে তুলবেন না, ঝুম করে টেনে তুলবেন।
এই কত পুরনো সাপ তাহলে দেখ কোথায় ছিল। বলছে এখনো একটা থাকবে।
বিচার করে তুলে
থাকতেই
বাবু মানে সব ঘুরিয়ে ছবিগুলো আমি
হুম, করে নিয়েছি।
এটা একটু জল দিয়ে ধুয়ে দেন তো। হ্যাঁ, জল দিয়ে পুকুরে জল দিয়ে ডুবে
ধুয়ে
এই যে ওখানে কেউ হাত দেবেন না, ওখানে গাড়িতে হাত দেবেন না, গাড়িতে কেউ হাত দেবেন না। আমি আপনাদেরকে দেখিয়ে দেবো, কেউ হাত দেবেন না। বাবু পিছন দিকটা
হুম, করে নিয়েছি।
সবাইকে ঘুরিয়ে
আরে একটু
বাবু একটু সামনে আসবেন।
এইটাও ধরেছে।
আমি জাহাঙ্গীর মন্ডল, আজকে এলাম এটা দাসপুর থানা গাদিঘাট, পশ্চিম মেদিনীপুর। এটি বিষধর সাপ বাড়ির মেজর নিচে ভিতের নিচেই ছিল, দেখতে পেয়ে খবর দেয়। আমি বন দপ্তর থেকে আসি, জাহাঙ্গীর মন্ডল সাপটি রেস্কিউ করে নিয়ে আসি। সাপটি খুবই পুরনো এবং বিষধর সাপ। হচ্ছে ইন্ডিয়ান প্র্যাকটিক্যাল কোবরা বলা হয়। এ সাপে নিউরোটক্সিন বিষ থাকে। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না। আপনারা এত গজর গাজন করছেন কেন? শুনুন না, আপনাদের ভালোর জন্য বলছি।
ওনারা শুনতে দিচ্ছি কি বলছে।
সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, ওঝা গুণের কাছে যাবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। সাপে কামড়ালে মানুষ মরে না, হার্ট অ্যাটাক করে ভয়ে মরে, ভয়ের কিছু কারণ নাই। সাপে কামড়ালে মানুষকে কখনো ভয় দেখাবেন না। কর্তাকে কামড়ালে গিন্নিকে বলবেন না, বলবেন চিকিৎসা হওয়ার পরে হসপিটাল যাওয়ার পরে বলবেন। আর গিন্নিকে কামড়ালে কর্তাকে বলবেন না, তাহলে এমন গাজন করে দেবে মেমারি, হ্যাঁ গাড়ি তুলতে তুলতে মারা যাবে। এটাই হচ্ছে, যে কটা মরেছে এইভাবেই হচ্ছে, হার্ট অ্যাটাক করে মানুষ মারা যায়।
সব তুলে তো।
হসপিটাল ওরা মানুষের প্রাণদান হচ্ছে কিভাবে, আগে কামড়িয়ে ওর ব্লাডটাকে কেমো তৈরি হয়, সরকার হয়। সাপ বেঁচে আছে বলে মানুষ বেঁচে আছে, আমরা দেখে আমরা যত ভয় করি সাপ বেশি ভয় করে দেখতে পেলে। হ্যাঁ অবশ্যই কোথায় ছবি।
ছিল বলে ঘুরে আইনি।
এই সাইড থেকে ঘুরি, ভিডিওটা ঘুরি।
আপনার মোবাইল নাম্বারটা আমার যাবে।
97, 50, 38,
এখানে লেখা আছে।
97, 50, 38, 58, যা দরকার হবে মোটরসাইকেলে শুরু করে।
এটা ছবি তুলে নাও।
হ্যাঁ,
আর যে ছবিটা তুলেছেন একটু ভিডিও করেছেন, একটু পাঠিয়ে দেবেন।
এই এখানে লেখা আছে
এটা ছবি তুলে নাও, সবই প্রমাণ পেয়ে যাবে।
62, 97, 50, 38, 58, 97, 50, 38, 58,
এইটা শুদ্ধ ছবি তুলে নাও ভালো।
58। এই তো তুমি বনদপ্তরে এইটা শুধু ছবিটা তুলে নাও না, এই যে আগে চলে তো বৌমা।
এর সঙ্গে আর একটা সাপ আছে, এরা জোড়া জোড়াই থাকে।
এক জোড়া আছে, তার মানে আরেকটা বেরাবে। একে ধরে নিয়েছি মানে সেও বেরোবে। এই গাড়িতে আটকাবেন কেউ, গাড়িতে ডিভাইস সব আছে।
কি আছে? এই তোরা চল যা।
হ্যাঁ,
বলবো এইভাবে না, ও ডিমের মুখটা এইভাবে টিপবে। না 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 ভাই, কিছু এই আমি আছে তো,
সে হর্ন মেরে মেরে এসছে, আমি কেউ না ফোন করেছে, ওই এসছে।
আমাকে জিজ্ঞাসা করলো, আমি বললাম এইদিকে ড্রাইভারটা নামিয়ে যাই।
না, এটা মোটা হয়ে গেছে পুরোনো।
খোলস ছাড়ছে।
হ্যাঁ, না এটা মোটা হয়ে গেছে, বুড়া একদম।
এটা কর্তাটা আছে, গিন্নিটা আছে, কর্তা বাবু আছে,
কোনটা এটা গিন্নি না কর্তা?
গিন্নি বাবু আছে ভিতরে।
গিন্নি বাবু ভেতরে আছে।
কর্তাকে নিয়ে পালাচ্ছি, এবারে গিন্নি খুঁজতে বেরোবে,
এই রে,
এটা আরো
তার মন খারাপ হয়ে যায়।
নাগরাজকে নিয়ে যাচ্ছে, নাগরানি বেরাবে এবার।
ফাঁকা কীরকম ওই মুখের কাছে ওইটা দিয়ে তো নিঃশ্বাস নেওয়ার জন্যই করা আছে।
ঢুকে দিয়েছে আসতো।
সিপিটা নিয়ে আসুন।
দাও, এগিয়ে দাও।
ক্যামেরা হচ্ছে, একটু সাইডে সরে দাও।
দাঁড়ান, আমি দেখা, আমি আমার দিকে দেখাই। আমি বলার সঙ্গে সঙ্গে এইভাবে শুধু টিভিটা সমান বসে টিপে ধরবে, আটাআটি কিছু করবেন আমি এখন বলবো।
টিপে ধরে
এক বাবাটা শোনা যাবে। দাঁড়া দাঁড়া, হাতটা, ওই হাতটা তোলাও, তোমার বাঁ হাতটা সরাও, ওখানে কিছু করবে না। লাও, দাঁড়া, লাও, আমাদের ভারতবর্ষের মধ্যে খুবই বিষধর সাপ, যেটাকে আমরা সোজা বাংলায় খরিসা বলে থাকি। এটি আজকে আমি এলাম, এটা দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, গাদিঘাট। সাপটি দেখতে পাই বাড়ির তলায় বসেছিল। সাপটি খলুস ছাড়াচ্ছে, ওই জন্য একটু কমজোরি আছে।
হুম।
সাপে কামড়ালে বাঁধবেন না, নাম্বার 1। সাপে কামড়ালে কাটবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। ওঝাগুনের কাছে যাবেন, 100 মিনিট টাইমটা কেড়ে নেবে, বলবো আমি পারলাম নি। হসপিটাল যাবেন, ডাক্তার বলবো টাইম শেষ, আমার ভুলটি করবেন না। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। প্রত্যেকটা বিছানা করে লক্ষ্য, কাপড় চোপড় আলমারিতে লক্ষ্য দিন দেন।
বাবা বেঁচে গেলি, নাহলে এখন মেরেই দিত তোরা,
আর গুঁড়া চুন বিচি 1 কিলো ডাস্টবিনে 250 বিচি, 20 লিটার জল, 4 সপ্তাহ
বিছে বলতে খলিশ ছেড়ছে বলে না, আমি দেখছি
নাহলে তো মেরেই দিবি ভাবছিলি।
ছাড়া ছাড়া জলে গুলে বাড়ির চারধারে ভিতরে হাত লাগাবেন না, বাড়ি মেঝে থেকে মুছে দেবেন, আর বাড়ি আউটসাইডগুলো ভালো করে দেবেন। বাড়িতে কার্বন দেবেন না, নিজের বিপদ নিজে ডেকে আনবে।
হ্যাঁ, ওইটাই বলছি।
একটা ধূপ দেন, হেড বন্ধ করো।
এই ধূপ।